মাত্র একটি গাছের পাতা ও এক কোয়া রসুন দিয়ে বারো মাস দেশি মুরগি সুস্থ রাখতে পারবেন। আমি আমার প্রায় ভিডিওতেই বলে থাকি, আমরা যারা দেশি মুরগি পালন করি আমাদের সবচেয়ে বড় একটি চিন্তা হলো ভ্যাকসিন, ইনজেকশন খরচ, এসব ছাড়া মুরগি সুস্থ রাখা যায় কিনা। এর মধ্যেও সবচেয়ে বড় সমস্যা হচ্ছে মুরগিকে সঠিক সময় ভ্যাকসিন দিতে না পারা। কারণ আপনি যদি সঠিক সময়ে মুরগিকে ভ্যাকসিন দিতে না পারেন তাহলে পরে সেই ভ্যাকসিন আর দেওয়া হয় না, ফলে মুরগির শরীরে রোগ প্রতিরোধের একটি ঘাটতি থেকেই যায়। এই অবস্থায় আপনি যদি ডাক্তারের কাছেও যান, ডাক্তারও হয়তো আপনার কাছে ভ্যাকসিন বিক্রি করবে না, বলবে এইটা যেহেতু মিস করেছেন পরেরটাই সঠিক সময় দিয়ে দিবেন। একটা ভ্যাকসিন থেকে আরেকটা ভ্যাকসিনের সময় লম্বা একটি গ্যাপ থাকে। এখন কথা হচ্ছে এই সময়টার মধ্যে যদি আপনার মুরগির কিছু হয়ে যায় তাহলে কি করবেন? আর ঠিক এই কারণেই আমি আমার এই চ্যানেলে বিভিন্ন পাতা, ভেষজ আর গাছগাছড়া দিয়ে মুরগিকে কিভাবে রোগ থেকে বাঁচানো যায় সেটাই আপনাদেরকে দেখিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, বলা যায় মুরগির জন্য সম্পূর্ণ ঘরোয়া ও প্রাকৃতিক উপায়গুলি আমি আমার চ্যানেলের মধ্যে দেখিয়ে থাকি। এতে আপনারা এত পরিমাণে সাড়া দেন যে আপনাদের জন্য আমি প্রতিনিয়তই নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি, যাতে দেশি মুরগি পালন করাটা সবার জন্য সহজ হয়ে যায়। আর এর ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো মাত্র একটি গাছের পাতা ও এক কোয়া রসুন দিয়ে ভ্যাকসিন না করেও বারো মাস দেশি মুরগি কিভাবে সুস্থ রাখতে পারবেন তার একটি সহজ উপায়। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। মুরগিকে সঠিক সময় ভ্যাকসিন না দিলে অনেকগুলো রোগ হয়, তার মধ্যে পাতলা পায়খানা, শ্বাসকষ্ট, কাশি অথবা একেবারে দুর্বল হয়ে মুরগি মারা যাওয়া অন্যতম। আর এই রোগগুলো থেকেই মুরগির বড় ধরনের যত মহামারী আছে সেগুলো হয়ে থাকে। এর জন্য আমার দেখানো এই ঘরোয়া উপায়টি যদি আপনি শিখে রাখেন তাহলে কিন্তু বিপদে কাজে লাগবে ইনশাল্লাহ। তো প্রথমেই আসুন জেনে নেই কি কি উপকরণ দিয়ে আজকের এই প্রাকৃতিক ঔষধটি তৈরি করব এবং কিভাবে খাওয়াবো। প্রথমেই জাম পাতা। জাম পাতা কে না চিনেন, কিন্তু এইটার যে এত গুণ ছিল তা কি আগে জানতেন? জাম পাতা দেশি মুরগির পাতলা পায়খানা ও ডায়রিয়া কমায়, অন্ত্র পরিষ্কার রাখে ও শরীর থেকে বিষাক্ত টক্সিন দূর করে। রসুন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যেটা আমার সব ভিডিওতেই আমি বলে থাকি। এটা মুরগির কাশি, ঠান্ডা আর শ্বাসকষ্ট থাকলে তা দূর করে। যদি বাসায় রসুন না থাকে তাহলে রসুনের পরিবর্তে এক টুকরো আদা ব্যবহার করবেন, কারণ আদা মুরগির হজম শক্তি বাড়ায়, শরীর গরম রাখে। বিশেষ করে শীতের দিন, সামনে শীতের দিন আসতেছে, তখন যদি আপনি আদা খাওয়াতে পারেন তাহলে কিন্তু মুরগির শরীর গরম থাকবে, ঠান্ডা লাগবে না। পাশাপাশি সর্দি, কাশি বা গলায় গড়গড় শব্দ থাকলে এগুলো দূর করবে এবং মুরগির ক্ষুধা বাড়াবে। তো উপকরণগুলো তো জেনে নিলাম, এবার জানবো কিভাবে ঔষধটি বানিয়ে খাওয়াবেন, কারণ এটাই হচ্ছে মেইন। এখানে একটু ভুল হলেই কিন্তু আপনার মুরগি আরো বেশি অসুস্থ হয়ে যাবে। তাই ভিডিওর এই অংশটুকু খুব মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওতে আপনারা যত বেশি কমেন্ট করবেন আমার তত বেশি ভালো লাগবে। কমেন্ট করার কোনো টপিক খুঁজে না পেলে আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তাই কমেন্টে আপনার জেলার নাম লিখে যাবেন প্লিজ। প্রথমেই চার থেকে পাঁচটা টাটকা জাম পাতা ভালো করে ধুয়ে তারপর এটার মধ্যে দিয়ে দিব। জাম পাতাটা চেষ্টা করবেন যেন একটু কচি টাইপের হয়ে থাকে। এইবার দুই থেকে তিন কোয়া রসুন এর সাথে দিয়ে দিব।
যদি রসুন না থাকে তাহলে এখানে এক টুকরো আদা ব্যবহার করবেন। এইবার এই দুটি উপকরণ ভালো করে বেটে অথবা থেতু করে এর রস বের করে নিতে হবে। এবার একটি বাটিতে আধা গ্লাস পানি নিয়ে এই পানিটার সাথে এই রসটুকু খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর আপনার বাসায় যতগুলো মুরগি আছে সবগুলো মুরগিকে এক চামচ করে খাইয়ে দিবেন। আর বলে নেই, আজকে আমি যে পানিটা এখানে বানিয়েছি এইটা কিন্তু দশটা মুরগির পরিমাণে। আপনার বাসায় যতগুলো মুরগি আছে আপনি সেই অনুযায়ী এই ওষুধটা বানিয়ে নেবেন। অসুস্থ মুরগিকে টানা দুই দিন খাওয়ালে ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ। আর সুস্থ মুরগিকে সপ্তাহে একবার খাওয়ালেই যথেষ্ট, আপনার মুরগি ঠিকঠাক থাকবে ইনশাল্লাহ। সুস্থ ও অসুস্থ মুরগিকে আপনি নিয়ম করে ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবেই খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আপনার সব মুরগি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই আমাকে প্রশ্ন করেন কি খাওয়ালে দেশি মুরগি দ্রুত ডিম দিবে? চার মাসেই ডিম দিবে দেশি মুরগিকে এই খাবারগুলো খাওয়ালে, যা আমি এই ভিডিওতে আলোচনা করেছি। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া থাকবে। ভিডিওর এই পর্যন্ত দেখার পরেও যদি আপনার কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলেই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নয়তো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।